আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসামতুল কেয়ামত আক ইসমাইন কে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ

কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হইতো কখনো কখনো বলতেন কাদার রু মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই হুতি রব্বুকা দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিসে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাদেরকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া बोलते সেই ইলাহি লন আরবা ইলাহি লন আরদা হাতা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফি النাত ও মাবুত ও ইলাহি ও আল্লাহ এ উম্মত জাহান্নামে তাকাব যতক্ষণ তা আপনার উপরে রাজি হবে আল্লাহ